দেন, একটু ডানে দেন, একটু বামে দেন, সবাই সবাই। হ্যাঁ, এবার একটু সামনে দেন, এবার একটু সোজা করেন, এবার হাত দুটো একটু নড়াচড়া দেন সবাই। এবার একটু তাকায় দেখেন কারা নড়াতে পারতেছে না, নড়াচ্ছে সবাই? শক্ত করেন, শক্ত। এবার গলাটা একটু পরিষ্কার দেন, ভালো করে দেন, শক্ত করেন, শক্ত শক্ত শক্ত, সোজা সোজা। এবার হাত বুক বরাবর নেন, এই বরাবর। আমার শ্রোতা ইয়াং যারা, ঠিক কি না? ইয়াংরা আসো ভাইরা, হাত দুটা টান টান করে তোলেন দেখি কারা কারা আছেন। হাত শক্ত করেন, নামান নামান নামান, হাত নামান, হাত নামান, হাত নামান, হাত নামান, হাত তুলতে হবে না, হাত তুলতে হবে না, দাঁড়ান, আগে কথা আছে আপনাদের সাথে আমার 10 সেকেন্ড, আগে কথাটা ক্লিয়ার করি তারপরে। ভাই, আপনাদের সাতক্ষীরার এই অঞ্চলে হাত সোজা করার মানেটা আমাকে আগে ক্লিয়ার করে দিবেন। হাত সোজা করেন মানে এইরকম, হাত সোজা করেন মানে আপনার ওই যে শাড়ির ইয়া কিয়ের ভিতর দিয়া, রুমালের ভিতর দিয়ে এরকম এরকম হাত সোজা করেন মানে এরকম। ভাই, আমাদের ঢাকাতে হাত সোজা করেন মানে এইরকম। আপনাদেরও যদি এরকম হয় তাহলে আল্লাহর ওয়াস্তে হাতগুলো এরকম করে তুলবেন, তবে সবাই তুলবেন না। যাদের হাতের মোবাইল চলে গেছে, গিরিজ নাই, এরকম অনেক লোক আছে ভাই, আছে না ভাই? মোবাইল নাই, গিরিজ নাই, গিরিজ মোবাইল নাই, তাদের হাত তোলার দরকার নাই। যাদের গিরিজ মোবাইল আছে তারা একসাথে আমার সাথে দাঁড়ানো বসানো, সামনে পিছে সবাই হাত দুটা সোজা করেন। হ্যাঁ, থামেন থামেন থামেন, হাত নামান, আরেকবার হাত নামান, শেষ কষ্ট দিব একবার, কোনো কথা বলবেন না, একটা শব্দ করবেন না। এবার আমরা হাত তুলবো, তবে হাত তোলার পর দেখবো কাদের হাতগুলা সোজা হয় নাই আর কাদের মোবাইল গিরিজ নাই। যৌক্তিক কারণ থাকলে মুরব্বী উঠাতে পারে না, হাত ভেঙে গেছে বাদ, কিন্তু যৌক্তিক কারণ না থাকার পরেও যদি হাত সোজা না করে তাহলে আমরা এবার হাত তুলে ডানে বামে তাকায় দেখবো। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? আর রাস্তাঘাটে কতগুলো এখনো ঘোরাফেরা করতেছে, আসছে বাড়িতে বলে আমরা কিন্তু ওয়াজ শুনতে যাচ্ছি, কিন্তু আমি দেখছি 5-7 জন মিলে বিড়ি খায়, পাপড় খায়, কতগুলা জীবনে চটপটি দেখে নাই চটপটি খায়, আর বাড়ির যাই বলবো ওয়াজ শুনতে গেছিলাম। বিখ্যাত টাউট এইগুলা, ঠিক কিনা? আপনার ওয়াজ শোনা জরুরি না, ফরজ না, ওয়াজিব না, পছন্দ না হলে বাড়ি চলে যান, কিন্তু ওয়াজের নাম করে এসে বাইরে ঘুরবেন, প্যান্ডেলে আসবেন না। আল্লাহর কাছে আপনার নামে আমরা বিচার দিব, ঠিক কিনা? সবাই একসাথে তাহলে এবার হাত তুলবার, ডানে বামে তাকায় দেখবো। রেডি তো সবাই? সবাই রেডি তো? কোনো কথা হবে না মুখ দিয়ে, হাত সোজা করেন, হ্যাঁ, টান করেন, টান টান করেন, সোজা সোজা। এবার একটু পিছনে টানা দেন, ডাইনে নিছেন সবাই? এবার আমরা আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? সাতক্ষীরার এই মাঠে বিগত 20 বছরে এই রকম করে আল্লাহর নাম দেই নাই, এরকম একটা তীব্র আওয়াজে আল্লাহকে খুশি করার নিয়তে একটা তাকবীর দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? পারবেন? যারা পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। ওই যে আছে দেখছেন, অনেক লোক আছে, এরা সলিড লোক। আমি দিনাজপুরে এক মাহফিলে গেছি, বহুত পাম পট্টি দিছি ভাই, একটা ফাটাফাটি তাকবীর দিতে হবে, একটা জান ভোলানো তাকবীর দিতে হবে, আল্লাহকে খুশি করে একটা তাকবীর দিতে হবে। এই সকল পাম পট্টি দিয়ে আমি বলছি লিল্লাহে তাকবীর। এক মুরব্বী সামনে ছিল, উনি উত্তর দিছে আল্লাহ আকবার। ওই দিন আমি বুঝছি ভাই, পাম পট্টি দিয়ে মানুষের থেকে জোরে তাকবীর নেওয়া যাবে না। ওই দিন থেকে পাম দেওয়া বাদ দিছি, বুঝছি এক শ্রেণীর লোকই আসছে, ওরে যত বলেন কাজ হবে না, ঠিক না ভাই? একটা হিম্মত করে তাকবীর দিতে পারবেন ইনশাআল্লাহ। বুক বরাবর হাত আছে তো? গলা থাকলেই কি আর গেলেই কি, ভাঙলেই কি আর থাকলেই কি, পারবেন ইনশাআল্লাহ? ওই যে পিছনে যারা দাঁড়ায় আছেন চাচা, সবুজ কালারের আপনি চাদর পরে দাঁড়ায় আছেন মুরব্বী একটা, একবার পিছনে অন্ধকারে। রেডি তো সবাই? দেখি তাহলে আমি বলবো লিল্লাহে তাকবীর, আপনারা হাত দুটো উপর দিকে ছুড়ে দিয়ে বলবেন আল্লাহু আকবার। পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। চলেন তাহলে সকলে একটা তাকবীর দেয়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। শয়তান আছে আর? শয়তান আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করে না, ঠিক কি না? এই জন্য বাংলাদেশে যারা আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করে না, এরা হচ্ছে শয়তানের মামাতো, খালাতো, ফুফাতো ভাই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইন্ডিয়ার আধিপত্যবাদের বিরুদ্ধে থাপ্পড় বাংলাদেশ। ওই বাংলাদেশে আল্লাহু আকবারের পক্ষে যারা, আগামী বাংলাদেশে তাদের পক্ষে আমরা, ঠিক কি না? আল্লাহু আকবার পছন্দ করো না, এই দেশে রাজনীতি করার তোমার দরকার নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। যেগুলার মনের মধ্যে একটু একটু আইছিল যে থাকি কি যাই, শয়তান আপাতত ঘেরে ঘেরে পালায় গেছে, ঠিক কি না? আমরা তাহলে আর দেরি করব না, সরাসরি কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব এবং কোরআনুল কারীম থেকে একটা নির্ধারিত বিষয়ে একটুখানি কথা শুনে আমরা চলে যাব ইনশাআল্লাহ। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। একটা মুখ আমি জোরে বলতে বলি নাই, কিন্তু আপনারা কিন্তু ভুল বোঝেন, হুজুররা বোধহয় খালি জোরে জোরে, না ভাই জোরে না, কিন্তু সাপোর্ট করেন কথাটাকে। আল্লাহ আমরা যে কথা শুনবো এইটার উপর আমল করে আমাদেরকে যাওয়ার তৌফিক দান করো, বলেন আল্লাহুম্মা আমিন।